সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ। আজকে আমরা কিন্তু অলরেডি করলি পাটে হাটের আমরা আপনাদেরকে জানিয়েছি জানিয়েছি তো আমরা এখন আছি আপনার পুষ্পপাড়া হাটে। তো এখানে কিন্তু পাট আসছে। তো কাকা কতগুলো নিয়ে এসেছেন পাট এখানে? দশ মণ। বিক্রি বিক্রি হয়ে গেছে না করবেন? ফেরত নিয়ে যাচ্ছেন? দাম বলে না?
তেতাল্লিশশো টাকা পাট এখন আছে, চার হাজার হয়েছে।
চার হাজার টাকা করে বলছে, আপনি ফেরত নিয়ে যাইতেছেন। দেখতে পাচ্ছেন এই পাটগুলা কিন্তু চার হাজার টাকা করে বলছে, যার কারণে ভাইরা কিন্তু পাট ফেরত নিয়ে যাচ্ছে। তারা এই কম দামে আসলে পাট বিক্রি করতে ইচ্ছুক না। তো সামনে আরো কয়েকটা গাড়ি আসছে, আমরা চলুন তাদের সঙ্গে কথা বলি। তো এখানে এক গাড়ি পাট আছে। তো এই কাকা পাটগুলো নিয়ে এসে, কতগুলো নিয়ে এসেছেন কাকা? পাটগুলো দেখতেছি কিন্তু বড় ভাই। কয় মণ নিয়ে আইছেন কাকা?
হ্যাঁ, তুই কথা কয় লাভ নেই, আপনার ওরা লোক নয়।
তো কাকা পাট দেখাচ্ছে।
চার কেজি আছে
কাকা কতগুলো নিয়ে আইছেন? কয় মণ নিয়ে আইছেন?
আনেছি পনেরো ধরা।
পনেরো ধরা, অর্থাৎ আপনার মানে দুই মণের পাঁচ কেজি কম।
হ্যাঁ,
কত করে বিক্রি করলেন? বিক্রি করছেন কত করে?
চার হাজার পঞ্চাশ কম।
চার হাজার পঞ্চাশ টাকা করে। তো কাকা কিন্তু এগুলো চার হাজার পঞ্চাশ টাকা করে বিক্রি করলো। আসলে সেই তুলনায় কিন্তু আমরা এ হাটে কিছুটা দাম কম দেখতে পাচ্ছি। এই পাটগুলাই কিন্তু গরলি হাটে একচল্লিশশো পঞ্চাশ টাকা আজকে বিক্রি হয়েছে। হ্যাঁ, এইরকমই আসলে মানে তাদেরও তো একটা খরচ আছে। তো ভাই কিন্তু পাটগুলো বুঝে নিচ্ছে। চলুন দেখি আমরা অন্য কারোর সঙ্গে কথা বলি। তো এখানে কিন্তু কিছু পাট বিক্রি হয়ে গেছে, মানে এসে পাট যারে বলে। তো এগুলা বিক্রি। ভাই কতগুলো পাট নিয়ে আইছিলেন? কয় কয় মণ নিয়ে আইছিলেন?
পাটের বাজার কম ভাই আজ
কত করে বিক্রি করছেন?
আটত্রিশশো
আটত্রিশশো। কতগুলো নিয়ে আইছিলেন?
লেয়াইছিলাম পাঁচ মন।
পাঁচ মণ। তো এই পাটগুলা কিন্তু আটত্রিশশো টাকা করে বিক্রি হলো। মানে এগুলো হলো এসে পাট, মানে যেটাকে বলে ওইটা আজকে ভাই কিন্তু আটত্রিশশো টাকা করে বিক্রি করছে। ভাই এই পাটগুলো কত করে নিছেন আজকে?
কি হয়েছে ভাই?
এগুলো কত করে নিছেন?
এগুলি আজকে চার হাজার একচল্লিশশো।
চার হাজার একচল্লিশশো। তাই দাম কম কে ভাই?
দাম কম এখন, ধরেন সব বাদাই বাদে উঠে গেছে তো।
আজকে আট ঘরে কিন্তু আজকের হাটে আপনার একচল্লিশশো পঞ্চাশ বিয়াল্লিশশো টাকা পর্যন্ত মাথা বিক্রি হয়েছে।
মাথা বিক্রি এখানে হয় নাই, মাথা এখানে একচল্লিশশো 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 পঞ্চাশ।
আজকে আপনার এখানে মাথা সর্বোচ্চ একচল্লিশশো একচল্লিশশো পঞ্চাশ। তো এখানে কিন্তু আজকের মাথা পাটটা সর্বোচ্চ একচল্লিশশো একচল্লিশশো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়েছে। তো দেখেন এইদিকে কিন্তু পাট অলরেডি গাড়ি বোঝাই করতেছে। দেখেন পাট কেনা শেষ ভাইদের। এই দেখেন এইদিকে রয়েছে।
তো এদিকে দেখেন শুধু পাটকে পাট।
হ্যাঁ,
কাকা আজকে পাট কত করে কিনছেন?
পাট কিনেছি আজকে দুইশো, দেড়শো, একশো,
দুইশো, দেড়শো, একশো। সর্বোচ্চ কত কিনছেন?
সর্বোচ্চ দুইশো,
সর্বোচ্চ দুইশো। আর সবার নিচে কত কিনছেন?
সর্বনিচে চার হাজার,
সর্বনিম্ন চার হাজার করে কিনছেন। তাতে আজকে কয়শো মন কিনছেন পাট?
তাও সাত আটশো মন তো হবে।
তাও সাত আটশো মন আজকে কিনছেন। তো কাকারা কিন্তু আজকে সাত আটশো মন কিনছে। দেখেন এই মাথার থেকে ঠিক এই গাড়ির পিছনে পর্যন্ত কিন্তু কাকাদের পাট রয়েছে। দর্শক মন্ডলী, আজকে পশুপাড়া হাটের বাজার কিন্তু এরকমই। তো আজকের হাটের আপডেট আমাদের কাছে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।